এটাও সেকেন্ড হ্যান্ড, এটাও সেকেন্ড হ্যান্ড, এই দুটোটা আমাদের হাউস থেকে আনা,
জি জি, এত সুন্দর একটা ডিজাইন, এটা কি আপনারা নিজেদের করা?
এটা আমাদের নিজেদের প্রোডাক্ট, এটা আপনি মুভ করা যায়। এটা হইতেছে ছয় সাত। এই ডাইনিংটা আমাদের এই যে গতকালকেই আসছে, এটাও একটা বেডরুম সেট। এটার দাম হইতেছে গিয়ে আঠাইশ হাজার টাকা।
ভাই কথা কাজে মিল থাকবে তো?
অবশ্যই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম টিপটপ ফার্নিচারে। আর আমাদের সাথে আছে নুরুল ভাই, এই টিপটপ ফার্নিচারেরই ম্যানেজার। আসসালামু আলাইকুম নুরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নুরুল ভাই, টিপটপ ফার্নিচার এখানে কতদিন ধরে আছেন আপনি?
জি, আমাদের প্রায় তিরিশ বছরের পদযাত্রা।
তিরিশ বছরের অভিজ্ঞতা।
জি,
আচ্ছা, আমাদেরকে যদি একটু দেখান আপনার এখানে কি কি ফার্নিচার আছে আর এই ফার্নিচারের গুণগত মান কেমন এবং এগুলোর দাম কেমন, এগুলো সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি।
আমাদের এখানে আল্লাহর রহমতে একটা সংসারের জন্য যত রকমের ফার্নিচার দরকার পড়ে, ইভেন মনে করেন যে অফিসিয়ালও ফার্নিচার যেগুলো প্রয়োজন পড়ে, এই সব ফার্নিচার আমাদের আল্লাহর রহমতে আছে।
জি হ্যাঁ
এবং যে কোনো ফার্নিচার আপনি যদি ফার্নিচারের জগতে যে কোনো ফার্নিচার যদি আপনি ক্যাটালগ দিতে পারেন, আপনি ওই অনুপাতে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
জি হ্যাঁ তৈরি করে দিতে পারবেন। ফার্নিচার মানে হচ্ছে প্রথমে মানুষ ধরে খাট।
জি,
জি, আপনার এখানে খাটের কি কি কালেকশন আছে যদি একটু আমাদের দেখাতেন।
খাট আমাদের এই যে এখানে এই যে এই খাটটা মনে করেন বেডরুম সেট সহ আছে, এটা হইতেছে ছয় সাত, যেটা আমরা কিং সাইজ বলি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা জি,
আর এরপরে যেটা আছে হলো গিয়ে আপনার কুইন সাইজ, এটা হলো গিয়ে পাঁচ সাত।
কুইন সাইজ, জি
আর যেটা হলো গিয়ে আপনার সিঙ্গেল, ওটা হলো গিয়ে চার সাত, ঠিক আছে।
জি চার সাত। তার মানে হচ্ছে সব সাইজের খাটই আপনারা দিতে পারবেন বিভিন্ন ডিজাইনের।
জি ইনশাল্লাহ, বিভিন্ন ডিজাইনের।
আচ্ছা, এখানে খাটের পিছনে দেখতেছি হচ্ছে একটা আলমারি, এটা এটা বেডরুম সেট।
হ্যাঁ, এটা এটা বেডরুম সেট। এটা হলো একটা তিন পাটের আলমারি, আর একটা হলো গিয়া খাট, আর এটার সাথে একটা আছে আপনার ভ্যানিটি।
জি হুম, যদি কেউ হচ্ছে এই ডিজাইনটা কাস্টমাইজ করতে চায় সেক্ষেত্রে কি পসিবল হবে?
হ্যাঁ, সমস্যা নেই।
খাট দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি হচ্ছে dining table, মার্বেল পাথরের।
হ্যাঁ, এই ডাইনিংটা আমাদের এই যে গতকালকেই আসছে।
জি
এই ডাইনিংটা দেখেন আপনার এই উপরের আপ এবং নিচের পুরো পোর্শনটা হইতেছে গিয়ে আপনার মার্বেলের।
আচ্ছা আচ্ছা, এটা একদমই টোটালি আমি বলবো যে আনকমন একটি মার্বেলের।
হ্যাঁ, আনকমন একটা মার্বেলের। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কারণ নিচে হচ্ছে পায়া থাকে, মানে
হ্যাঁ, পায়ে থাকে, এটা পায়ে না, এর পুরাটাই মনে করেন আপনার মার্বেলের।
পুরোটাই মার্বেলের।
আর আপনার চেয়ারগুলো হইতেছে গিয়ে আপনার সেগুনের গদি করা।
জি, গদি করা।
জি, গদি করা সেগুনের।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বলে যে ভাই আমি চেয়ারগুলো একটু ডিজাইন করে নিতে চাচ্ছি, মানে any kinds of customize possible, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, পসিবল।
আচ্ছা, দাম কত রাখবেন এটা?
এটার দাম হইতেছে গিয়ে ভাইয়া আপনার দুই লাখ বিশ হাজার টাকা।
প্রথমে একটা কথা জানতে চাচ্ছি, আমাদের SM Bangla র পক্ষ থেকে যদি কেউ আসে, প্রতিটা দোকান থেকে একটা সম্মানই পায় যে ভাই আমি SM Bangla র ভিডিও দেখে আসছি, তো এটা বললে সব দোকানদার একটা সম্মান করে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি কি করবেন? ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে টিপটপ ফার্নিচারে। আপনারা এখানে আসলে শুধু বললেই হবে যে আমি SM Bangla র ভিডিও দেখে আসছি, নুরুল ভাই অবশ্যই অবশ্যই আপনাদেরকে লেস করে দিবে। ভাই চমৎকার ডিজাইন একটা আলমারি দেখতে পাচ্ছি, এটা কিসের তৈরি?
হ্যাঁ, এটা এটাও আপনার এই যে কানাডিয়ান ওক ভিনিয়ার, ঠিক আছে।
হ্যাঁ,
এর আগেরটা যেটা দেখছিলেন এটা হলো ডোকো পেন্ট, এটা ছিল ডোকো পেন্ট।
ডকুমেন্ট। জি
এই ডোকো পেন্টটা হইতেছে গিয়ে আমার গাড়িতে যে গাড়ি পেন্টগুলো ইউজ করা হয় সেই কালারটা এখানে ইউজ করা হয়।
হুম ওকে, হুম, গ্যারান্টি কি দিবেন?
এটা আপনি সাবান পানিতে ধুতে পারবেন, ঠিক আছে, কোনো কিছু হবে না।
কালার গ্যারান্টি
এটা গ্যারান্টি আপনার মিনিমাম বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের।
বিশ বছর। এই গ্যারান্টি কি মুখে মুখে না লিখিত থাকবে?
না না, মুখে মুখে না, আপনার মেমোতে, পাকা মেমোতে ইনশাআল্লাহ।
মেমোতে লিখিত থাকবে, পাকা মেমোতে লিখিত থাকবে। আচ্ছা, আর এটা যেটা দেখতে পাচ্ছি,
আর এটা হইতেছে গিয়া, এটাও কানাডিয়ান ওক ভিনিয়ার উপরে করা, এটা হইতেছে কি আপনার লেকার পালিশ করা বলে, এটা লেকার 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 কালার বলে।
জি লেকার পানিশ বলে এটাকে।
হ্যাঁ, এটাও আপনি সাবান পানিতে ধুইতে পারবেন।
আচ্ছা, লেকার দিতে পারবো।
হ্যাঁ, জাস্ট খালি আগুনে না পড়লে ভাঙবে না, মচকাবে না, ঘুনে ধরবে না, ফুলবে না, আমাদের এটা গ্যারান্টি।
হুম, গ্যারান্টি গ্যারান্টি। ভাই উপরে এগুলো খাট দেখতে পাচ্ছি আমি,
খাট, এই যে এটা এটার এটার এটারই আপনার খাট একটা সেট।
এটা সেট আর কি, তাই তো? সাইজ কত প্রথমটা?
হ্যাঁ হ্যাঁ, এ ছোট এটা হইতেছে কি আপনার পাঁচ সাত, এটাও পাঁচ সাত, এটা ছয় সাত, ওটাও ছয় সাত, ওটাও ছয় সাত, আর ওই যে লাস্টে যেটা ওটা হলো চার সাত।
পাঁচ সাত, তারপরেরটা পাঁচ সাত, তারপরেরটা ছয় সাত, তারপরেরটা ছয় সাত, তারপরেরটা ছয় সাত। আচ্ছা জি, চার সাত। আচ্ছা, এই যে আমি প্রথম থেকে যদি আসি, এটার দাম কত ধরবেন?
এটার দাম হইতেছে গিয়ে আঠাইশ হাজার টাকা, এটা হইতেছে তিরিশ হাজার, আর এটা হইতেছে গিয়ে আপনার চল্লিশ হাজার, ওটা আটত্রিশ হাজার, ওর পরেরটা হলো গিয়ে চল্লিশ হাজার।
আঠাশ হাজার টাকা। তারপরেরটা তিরিশ হাজার, তারপরেরটা চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার, চল্লিশ হাজার। এই পাশে খাট দেখতে পাচ্ছি, বেডরুম সেট।
হ্যাঁ, এটাও একটা বেডরুম সেট।
আচ্ছা, পিছনে আলমারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আলমারি, বেডরুম সেট, আর ওই যে ভ্যানিটি, এটা সব প্রাইস হইতেছে গিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা
এই হ্যাঁ, আচ্ছা। আর আপনারা চাইলে তো প্রতিটা বেডের সাথে আপনারা বেডরুম সেট দিতে পারবেন, একদম sofa সেট সহ, sofa সেট সহ।
বেডরুম সেট। হ্যাঁ হ্যাঁ, sofa, সোফাও আছে।
আচ্ছা, চোখের সামনে একটা sofa দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এই সোফাটার আরেকটা আপনার বৈশিষ্ট্য আছে যেটা কিনা অন্যান্য সোফায় নাই, এটা হইলো গিয়ে আপনার এই যে ঘাড়, এই যে এটা আপনি মুভ করা যায়।
জি হ্যাঁ, আচ্ছা,
এটা হইতেছে গিয়ে আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি।
আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ, ভিতরে ভিতরে আছে আপনার, হ্যাঁ, পায়েটা হইতেছে গিয়ে আপনার মেটালের, আর ভিতরে হইলো গিয়ে আপনার গর্জনের ফ্রেম, গর্জনের ফ্রেম।
আর ভিতরে কি দেওয়া আছে? এখানে এখানে মেটাল দেখতে পাচ্ছি, মেটালের। আচ্ছা, আর ভিতরে কি আছে? গর্জনের ফ্রেম। দাম কত ধরছেন এটা?
এটার প্রাইস হইতেছে গিয়া এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই পাশের যে সোফাটা, এটা হইতেছে গিয়া একটা হাউস থেকে আনা, ঠিক আছে।
জি, মানে সেকেন্ড হ্যান্ড।
আমরা মাঝে মাঝে, হ্যাঁ, আমরা কিছু কিছু প্রোডাক্ট আমরা যে আপনার যে গুলশানে যে অ্যাম্বাসিডার থাকে, তারপরে হইতেছে গুলশানে অনেক বড় বড় মনে করেন বিজনেস যারা পার্সন থাকে, তাদের তারা তো মনে করেন যে ছয় মাস এক বছর পর পর চেঞ্জ করে, হ্যাঁ, দেশের বাইরে চলে যায়।
জি জি, তারা চেঞ্জ করে বা দেশের বাইরে চলে যায়, সবকিছু সেল করে চলে যায়।
হ্যাঁ, ওই ওগুলো আমরা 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 যদি ফ্রেশ থাকে তাহলে আমরা কালেক্ট করি।
জি জি, বাহ, চমৎকার, অত্যাধুনিক।
তা মিনিমাম আপনার এই সোফাগুলোর দাম দেখা যায় দুই লাখ আড়াই লাখ টাকা থাকে।
জি, আপনি কত সেল করতেছেন?
আমাদের এখানে আপনি যদি নিতে আসেন, আমাদের এখানে এটার প্রাইস হইতেছে গিয়া পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে দিবেন এত সুন্দর sofa.
এত সুন্দর sofa.
ভাই, কথা কাজে মিল থাকবে তো?
অবশ্যই।
কারণ অনেকেই বলে যে ভাই ভিডিওতে ভাইয়েরা এক ধরনের কথা বলে, কিনতে গেলে ভাইরা দাম বাড়ায় দেয়।
না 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 না, আপনার এটা আমাদের ওই যে আপনি এই যে ভিডিওটা দেখছেন, আপনি আইসা আমাকে দেখায় বলবেন যে এটা আপনি ভাই পঁচাশি হাজার টাকা চাইছেন, হ্যাঁ, এটাই তো তার প্রমাণ, কাজে মিল আছে।
এটা কতটুকু লজিক্যাল? জি জি, এই ভিডিওটাই তার প্রমাণ, তাই তো? তার মানে কথা এবং কাজের মিল থাকবে। এখানে একটা sofa দেখতে পাচ্ছি ভাই, এটা two two one, two two one.
হ্যাঁ, এটাও টু টু ওয়ান, এটা টু টু ওয়ান, এটা আরেকটা টু আমাদের গোডাউনে আছে।
আচ্ছা, আর এক পার্ট আছে। আচ্ছা, এই sofa সেটটা কত টাকা দাম পড়বে?
এই sofa সেটটার দাম চাচ্ছি আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি
এই সাদা সাদা এটাও এটাও আপনার একটা হাউস থেকে আনা,
গর্জিয়াস, এটার দাম কত পড়বে?
পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। আর পিছনে যে খাটটা দেখতে পাচ্ছি ভাই,
পিছনের খাটটা হইতেছে গিয়ে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তার সাথে কি বেডরুম সেট? ওইটা বেডরুম সেট।
হ্যাঁ, ওটার ওর সাথে বেডরুম সেট আছে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন এখানে হিউজ কালেকশন। আর প্রতিটা ফার্নিচারের যদি বিবরণ দিতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমরা আসলে এত বড় ভিডিওটা করব না। আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে আপনারা আপনাদের পছন্দের মালটা নিতে পারেন। এখানে sofa সেট এবং বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের হচ্ছে dining table, sofa, আলমারি, খাট, এক কথা হচ্ছে একটা ঘরের মধ্যে যা দরকার হয় এভরিথিং আপনারা পেয়ে যাবেন হচ্ছে টিপটপ ফার্নিচার। এখানে ভাই কিছু dressing table দেখতে পাচ্ছি, এত সুন্দর একটা ডিজাইন, এটা কি আপনারা নিজেদের করা প্রোডাক্ট?
এটা আমাদের নিজেদের প্রোডাক্ট।
আচ্ছা, দাম কত?
এটার দাম হইতেছে কি আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, আমরা যদি একটু জানতে চাই নুরুল ভাই, এখানে বেশ কিছু ডাইনিং টেবিলও দেখতে পাচ্ছি, এগুলো এক একটা একটা যদি দামগুলো যদি একটু বলে যেতেন ভাই।
এক একটার দাম এক এক রকম, ঠিক আছে।
জি, একটু যদি বলে যাইতেন ভাই।
এটা এটার দাম হইতেছে কি আপনার আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, তারপরেরটা
আর এটা হইতেছে গিয়ে আপনার পঁচানব্বই হাজার টাকা, ছয় chair একটা মার্বেল সহ।
পঁচানব্বই হাজার টাকা, জি, তারপরেরটা
তারপরেরটা হইতেছে গিয়ে এটা হইতেছে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা, তারপরেরটা
হ্যাঁ, আর এটার দাম হইতেছে গিয়ে আশি হাজার টাকা, ঠিক আছে।
আশি হাজার টাকা, তারপরেরটা
তারপরেরটা হইতেছে গিয়ে আপনার এটা একটা পুরান, ঠিক আছে, এটা সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে।
জি, এটা সেকেন্ড হ্যান্ড। আচ্ছা, এই সেকেন্ড হ্যান্ড, জি জি, আচ্ছা, এই সেকেন্ড হ্যান্ডটা কত টাকা রাখবেন?
এটাও সেকেন্ড হ্যান্ড, এটাও সেকেন্ড হ্যান্ড, এই দুটোটা আমাদের হাউস থেকে আনা। এটার দাম হইতেছে গিয়ে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা এটা কত টাকা দাম রাখবেন?
এটার দাম হলো এক লাখ দশ হাজার টাকা। এটা এটা হলো গিয়ে আট চেয়ারের, এটা আট চেয়ারের।
এক লাখ দশ হাজার। আট চেয়ারের। আচ্ছা, আর উপরে আমরা কিছু sofa সেট দেখতে পাচ্ছি, এগুলো সম্ভবত সেকেন্ড হ্যান্ড, তাই তো?
উপরের এই পোষণের পুরো সোফাগুলোই সেকেন্ড হ্যান্ড, সবই সেকেন্ড হ্যান্ড।
সবই সেকেন্ড হ্যান্ড। আচ্ছা, একটু দাম বলে যাবেন? আমি টু টু ওয়ানটা কত টাকা দাম রাখতে পারবো?
হ্যাঁ, এ টু টু ওয়ান এটার দাম হইতেছে গিয়ে আপনার হলো গিয়ে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। তার পাশেরটা পঁয়ষট্টি হাজার টাকা।
আর এটা হইতেছে গিয়ে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আর ওই লাস্টে যেটা দেখতে পাচ্ছি ভাই,
লাস্টের যেটা সাদাটা ওইটা হইতেছে গিয়ে আপনার হলো গিয়া ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। যদি কেউ এখানে আসতে চায় সরাসরি কিভাবে আসবে?
আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি বলে আপনার নতুন বাজার Baridhara যে ব্লক, যে কেউ চলে আসতে পারবে, যে কেউ চলে আসতে পারবে।
হুম, জি জি, যে কেউ দেখা দিবে। আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা একটু বলবেন,
আমাদের দোকানের ঠিকানা হইতেছে গিয়া Baridhara জে ব্লক, পাঁচ নাম্বার রোড, দুই নাম্বার হাউস।
আপনার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বারটা হইতেছে গিয়ে zero one six seven four five double nine one six four.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।